ভেবেছিলাম এবার দেশে কিছু একটা করব, কিন্তু সবাই যেহেতু চাচ্ছে না, বিদেশেই চলে যেতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ বন্ধু, অনেক ভালো আছি।
বন্ধু, বিদেশ থেকে এসে এত সকালেই বের হইছো বন্ধু?
বন্ধু, বিদেশে তো এর থেকে আগেই উঠে কাজ করতে হয় বন্ধু, বিদেশে তো বসে থাকার সময় নেই বন্ধু। চলো একটু বসে কথা বলি।
ঠিক আছে, চলো কোথাও বসি।
বন্ধু, তোমার বাড়ির সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ বন্ধু, অনেক ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বন্ধু?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমার বাড়ির সবাইও ভালো আছে।
তাহলে বন্ধু, তুমি বিদেশ কবে যাবা? দেশে তো অনেক দিনই হইল, বিদেশ যাবা না?
না বন্ধু, চিন্তা করছি যে আর বিদেশ যাব না, দেশেই কিছু একটা ব্যবসা করতে চাচ্ছি।
বন্ধু, কি বলো তুমি, বিদেশ না গেলে হবে? দেশে থেকে কি করবা, চলে যাও তুমি।
বন্ধু, তুমিও দেখিবা আমার বাড়ির সবার মতো কথা বলতেছো, বাড়ির সবাইও চায় যেন আমি বিদেশ চলে যাই। বন্ধু, বিদেশে যে কষ্ট, বিদেশিদের কস্ট কেউ বুঝতে চায় না।
বন্ধু, কি আর করবা, দেশে তো ভালো কোনো কাজ নেই, তুমি বিদেশেই চলে যাও, এটাই ভালো হবে।
ভেবেছিলাম এবার দেশে কিছু একটা করব, কিন্তু সবাই যেহেতু চাচ্ছে না, বিদেশেই চলে যেতে হবে।
বন্ধু, এবার বিদেশ থেকে আমার জন্য একটা দামি ঘড়ি পাঠাইও।
ঠিক আছে বন্ধু, দিব তোমায়।